ওম নমা সুসুপ্রক্ষিত মস্ত শ্রী বিষ্ণুর প্রণাত। খুললাম। ওম এতে গন্ধপুষ্পে এতস্মৈ সচ্চদনায় বজ্র তেজ সদায় কার্পস বস্ত্র খণ্ডায় নম। তুলসী পাতা। ওম এতত্তে দধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ। খুললাম একটা। ওম এতে গন্ধপুষ্পে এতত্তে সম্প্রদানায় ব্রাহ্মণা বৈ নমঃ। একটা হরিতকি পয়সা। ওম বিষ্ণুরাম তস্যদদ্য আষাঢ় মাসে মিথুন রাশিতে ভাস্করে কৃষ্ণপক্ষে তৃতীয়াম তিথু কাশ্যপ গোত্র শ্রী ভোলানাথ দেব শর্মণ শ্রী বিষ্ণুর প্রীতিকাম কাশ্যপ গোত্রস্য প্রেতস্য অনিল দেব শর্মণ সদাবৈ সচ্চদনায় ভোজ্য তেজ সদায় বস্ত্র খণ্ডায় শ্রী বিষ্ণুবে দৈবতং অর্চিতং যথাসম্ভবে গোত্রনাম্নে ব্রাহ্মণ আহাং দদানি।